বন্ধুরা, যদি বলি ডাইনোসর হয়তো এখনও পৃথিবীতে আছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, যেসব প্রাণীকে আমরা কোটি কোটি বছর আগে বিলুপ্ত ভেবেছি, তাদের অস্তিত্ব আছে বললে বিশ্বাস করাটা সত্যিই কঠিন। তবে আজ আমরা এমন কিছু ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখতে চলেছি, যা দেখার পর আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। এই ফুটেজগুলো দেখলে হয়তো আপনি নিজেই বিশ্বাস করবেন ডাইনোসর পুরোপুরি বিলুপ্ত হয়নি, তাদের কিছু প্রজাতি হয়তো এখনও আছে। এই ভিডিওর শেষে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন ডাইনোসর কি সত্যিই বিলুপ্ত, নাকি তারা এখনও বেঁচে আছে আমাদের অজানায়। তবে ভিডিওটি শুরু করার আগে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা সবাই জানি প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে এক ভয়ঙ্কর গ্রহাণু পৃথিবীতে আঘাত আনে এবং তার সঙ্গেই ডাইনোসরদের যুগের অবসান ঘটে। কিন্তু এই ভিডিওটি অনেকের মনে কৌতূহল তৈরি করেছিল। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের আইডাহো শহরে ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা। দিনের বেলায় সবাই নিজের কাজে ব্যস্ত, ঠিক তখনই হঠাৎ আকাশে দেখা যায় এক বিশাল ডানাওয়ালা পাখি। প্রথমে কেউ গুরুত্ব দেয়নি, ভেবেছিল হয়তো বড় কোনো ঈগল অথবা অন্য কোনো বড় প্রজাতির পাখি। কিন্তু যখন একজন ব্যক্তি সেটিকে ভালোভাবে দেখতে পায়, তখন তিনি মোবাইল ফোন দিয়ে বিষয়টি রেকর্ড করতে শুরু করেন। ক্যামেরা জুম করলে স্পষ্ট হয়ে যায় এটি মোটেও কোনো ঈগল অথবা অন্য কোনো প্রজাতির পাখি নয়, বরং এটি ছিল ৬৬ মিলিয়ন বছর আগের প্রেটোসরাসের আকৃতি, যাকে আমরা শুধু ডাইনোসরদের যুগের গল্পেই চিনতাম। ফুটেজটি ইন্টারনেটে ছড়িয়ে পড়তেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে সমালোচনা আর কৌতূহল। তবে পাখিটিকে কিছু সেকেন্ডের জন্য দেখা গিয়েছিল, তারপর সে উড়ে চলে যায়। কেউ জানে না সে কোথা থেকে এসেছিল আর কোথায় চলে গেল। তো আপনাদের কাছে এটিকে কি মনে হয়, প্রেটোসরাস নাকি অন্য কোনো অজানা প্রাণী? উইলোসিয়ান র্যাপ্টর। বন্ধুরা, উইলোসিয়ান র্যাপ্টর হলো একটি ছোট আকারের ডাইনোসর। তারা উচ্চতায় ছিল প্রায় 1.6 ফিট আর দৈর্ঘ্যে ছিল প্রায় 6.5 ফিট এবং ওজন ছিল প্রায় 15 থেকে 20 কিলোগ্রাম পর্যন্ত। ক্রিটেসিয়াস যুগে তারা বড় ডাইনোসরের সাথেও প্রতিযোগিতা করতে সক্ষম ছিল। অবশ্য তাদের আকার খুব ছোট ছিল, কিন্তু এর অর্থ এই নয় যে তারা বিপজ্জনক ছিল না। তাদের ধারালো নখর, ভয়ঙ্কর চঞ্চু আর শরীর জুড়ে ছিল ঘন পালক। প্রায় 6 কোটি 60 লক্ষ বছর আগে এরাও বিলুপ্ত হয়ে গিয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হলো, কয়েক বছর আগে এদের মতো প্রাণী দেখা পাওয়ার দাবি করেছিলেন অনেকে। 2016 সালে কানাডার একটি মহিলা জুহি তার বন্ধুদের সঙ্গে অ্যাডভেঞ্চারে বের হন পাহাড়ি এলাকায়। একসময় তারা পৌঁছান একটি পুরনো গুহার কাছে। গুহার কাছে গেলে তারা হঠাৎ তার ভিতর থেকে একটি অদ্ভুত শব্দ ভেসে আসতে শোনে। শব্দটি কোনো মানুষের নয় এবং কোনো পরিচিত প্রাণীরও নয়। তখন তিনি তার ক্যামেরা বের করে সম্পূর্ণ ঘটনাটি রেকর্ড করতে শুরু করেন। শব্দটি যেখান থেকে আসছে সেখানে ক্যামেরা জুম ইন করলে সে একটি ডাইনোসরকে খুব দ্রুত গতিতে চলে যেতে দেখেন।
ভিডিওটি স্লো মোশন করলে স্পষ্ট হয়ে যায় যে এই ফুটেজে একটি ডাইনোসর ধরা পড়েছে। পরবর্তীতে ভিডিওটি ভালোভাবে বিশ্লেষণ করলে বোঝা যায় এই ডাইনোসরটির গঠন ছিল ঠিক উইলোসিয়ান র্যাপ্টরের মতো। তো আপনাদের কাছে ভিডিওটি দেখার পর কি মনে হয়, এটি কি নিখুঁত এডিটের কামাল, নাকি সত্যি পৃথিবীতে এখনও টিকে আছে এই প্রাচীন প্রজাতি? কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। বন্ধুরা, যদি বলি এখনও কোনো দেশের গবেষণাগারে একটি ডাইনোসরকে জীবিত রাখা হয়েছে, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য তাই না? কিন্তু এখন আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি যেখানে কিছু বিশেষজ্ঞের মতে এটি সত্যি ঘটতে পারে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন সেটা 1950-এর দশকে রাশিয়ায় রেকর্ড করা হয়েছিল। ভিডিওতে দেখা যায় একটি ডাইনোসর জঙ্গলের গভীরে দ্রুত চলে যাচ্ছে। ফুটেজটি বিশ্লেষণ করলে দেখা যায় প্রাণীটির গঠন এবং আকার প্রাচীন ডাইনোসরের সঙ্গে মিলে যাচ্ছে। এই ফুটেজটি হয়তো একজন রাশিয়ার সামরিক সৈনিক ফাঁস করেছিলেন, যার মাধ্যমে গোপন গবেষণার তথ্য কিছুটা বাইরের দুনিয়ায় এসেছিল। যদিও ভিডিওটি এতদিন ধরে বিতর্কের মধ্যে আছে, বিশেষজ্ঞরাও নিশ্চিত নয় এটি কি সত্যি ডাইনোসর নাকি অন্য কোনো অজানা প্রাণীর দৃশ্য। মোসাসরাস। আপনারা নিশ্চয়ই মোসাসরাস সম্পর্কে শুনেছেন। এটি ছিল এক বিশাল জলজ সরীসৃপ। বিজ্ঞান অনুযায়ী তাদের দৈর্ঘ্য ছিল প্রায় 6 ফুট এবং কিছু প্রজাতির 250টিরও বেশি দাঁত ছিল। মোসাসরাস তখনকার সময় এক ভয়ঙ্কর জলশিকারী ছিল, কিন্তু প্রায় 66 মিলিয়ন বছর আগে এক ভয়ঙ্কর গ্রহাণুর আঘাতে তারাও বিলুপ্ত হয়ে যায়। তবে আশ্চর্যের বিষয় হল 2000 সালে চীনের আন্ডারওয়াটার মনিটরিং ক্যামেরায় 155 মিটার গভীরতায় একটি অদ্ভুত দৃশ্য রেকর্ড করা হয়। ফুটেজে দেখা যায় যে একটি বিশালদেহী প্রাণী ক্যামেরার সামনে দিয়ে চলে যায়। এই প্রাণীর দেহের গঠন, আকার এবং গতিবেগ একেবারে মোসাসরাসের মতোই। এই দৃশ্যটি ইন্টারনেটে ভাইরাল হয়ে গেলে অনেকেই বিশ্বাস করতে শুরু করছিলেন মোসাসরাস এখনও পুরোপুরি বিলুপ্ত হয়নি। আবার কেউ কেউ এটি কম্পিউটার গ্রাফিক্স CGI দ্বারা নির্মিত মনে করছিল। তবে এটা আমাদের মানতে হবে, সমুদ্রের 80% প্রাণী আমাদের কাছে এখনও সম্পূর্ণ অজানা। 2021 সালের 16ই এপ্রিল ফ্লোরিডার একটি খামারের পেছনে স্থাপিত সিসি ক্যামেরায় একটি অদ্ভুত ঘটনা ধরা পড়ে। ভোর 3টা 40 মিনিটে খামারের মালিক ক্রিস্টিনা রায়ান একটি অস্বাভাবিক শব্দ শুনে ঘুম থেকে জেগে ওঠেন। শব্দটি আসছিল খামারের পাশ থেকে। পরে সে সিসিটিভি ফুটেজ চেক করলে অবাক হয়ে যান। ক্যামেরায় দেখা যায় একটি ছোট ডাইনোসরের মতো প্রাণী চলাফেরা করছে। পরের দিন সকালে তিনি ভিডিওটি ফ্লোরিডার সংবাদ চ্যানেলগুলোর সাথে শেয়ার করেন। পরবর্তীতে ভিডিওটি সমগ্র ফ্লোরিডা জুড়ে আলোড়ন সৃষ্টি করে এবং অনেকেই দাবি করছিলেন যে তারাও রাতের অন্ধকারে একই ধরনের প্রাণী দেখেছেন।
তবে অদ্ভুত বিষয় হলো, এই ভিডিওটি কোনো সিজিআই বা কম্পিউটার গ্রাফিক্স দ্বারা তৈরি করা হয়নি। কিন্তু প্রশ্ন হলো, এই ক্যামেরায় ধরা পড়া প্রাণীটি আসলে কী ছিল? সেটি এখনও একটি রহস্যময় প্রশ্ন হিসেবে রয়ে গেছে। বেবি ব্রাসিওসরাস। বন্ধুরা, কয়েক বছর আগে বেবি ডাইনোসরের রাস্তা পার হওয়ার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যাচ্ছে ছোট ছোট বেবি ব্রাসিওসরাস রাস্তা পার হচ্ছে। দৃশ্যটি দেখতে অনেক সুন্দর মনে হচ্ছে। তবে এই ভিডিওটির পিছনে লুকিয়ে আছে এক অন্যরকম রহস্য। বন্ধুরা, ব্রাসিওসরাস প্রায় ১৫০ মিলিয়ন বছর আগে পৃথিবীতে বসবাস করত। দৈর্ঘ্যে এটি ছিল প্রায় ২০ মিটার এবং ওজন ছিল প্রায় ৭০ থেকে ৮০ মেট্রিক টন। এরা প্রতিদিন প্রায় ৪০০ কেজি উদ্ভিদ খেত। ব্রাসিওসরাস ছিল লম্বা গলার প্রাণী এবং এক ডাইনোসরের প্রজাতি। তবে এই ভিডিওতে দেখা প্রাণীগুলো দেখতে ঠিক বেবি ব্রাসিওসরাসের মতোই, কিন্তু সত্যি বলতে এগুলো বেবি ব্রাসিওসরাস ডাইনোসর নয়। আপনারা যদি ভিডিওটি ভালো করে লক্ষ্য করেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে ভিডিওতে থাকা প্রাণীগুলো আসলে কোরাটিস নামের একটি প্রাণী। ভিডিওটি সম্পূর্ণ আমাদের চোখের ভুল এবং এডিটিংয়ের কামাল। একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন ভিডিওটি আসলে রিভেঞ্জ করা হয়েছে। বাস্তবে এগুলো ডাইনোসর নয়। তবে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়, সবগুলো কি এরকম নিখুঁত এডিটিংয়ের কাজ, নাকি কিছু ঘটনা সত্যি হতে পারে? অবশ্যই কমেন্টে আপনার মতামত শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।